নমস্কার বন্ধুরা, welcome সবাইকে সুপার স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, মোহনবাগান কোচ হাবাস কি হুগো বুমোসকে দিয়ে মুম্বাই থেকে তিরিকে আনতে চায়, তার আপডেট দেবো এই ভিডিওতে। এছাড়া ইস্টবেঙ্গলের নিউ প্লেয়ার ইগো ফালকাও ইন্ডিয়াতে কবে আসছে তারও আপডেট দেবো এই ভিডিওতে। এছাড়া হ্যামিলের পরিবর্তে কোন বিদেশি মোহনবাগানে আসছে তারও আপডেট জানাবো এই ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ করব, যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা চলো মেন টপিকে যাওয়া যাক। প্রথমে আসি হুগো বুমোসের আপডেটে। তো সবার মনে এখন একটাই প্রশ্ন, আর সেটা হলো হুগো কি তাহলে এমএসজিতে এমবিএসজিতে থাকছে না? আর যদি নাও থাকে তাহলে সে কোথায় যাবে? দেখো বন্ধুরা, পুরোটাই এখন নির্ভর করছে হাবাসের উপর। মোহনবাগান ম্যানেজমেন্ট পুরো ব্যাপারটা হাবাসের উপর ছেড়ে দিয়েছে। হাবাস যদি বলে থাকবে তাহলে হুগোকে কোনো টিমই নিতে পারবে না, আর সে যদি বলে রাখবো না তাহলে সে যে কোনো টিমকেই দিয়ে দিতে পারে। তো যেটা শোনা যাচ্ছে মুম্বাই নাকি গ্রেগ স্টুয়ার্টের জায়গায় হুগোকে বসাতে চাইছে। তবে এটা সত্যি যে মুম্বাই হুগোকে নিতে চাইছে, আর তার জন্য তারা মোহনবাগানকে 4 কোটি 20 লক্ষ টাকা ট্রান্সফার ফি দিতেও রাজি আছে। আর এই ব্যাপারটা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট ও মুম্বাই ম্যানেজমেন্ট উভয় কথাবার্তা চালাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় হুগোকে ছেড়ে দেওয়া উচিত হবে? পরে এই নিয়ে আফসোস করতে হবে না তো? তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট আপডেটটা হলো নর্থ ইস্টকে নিয়ে। তো বন্ধুরা, নর্থ ইস্ট একজন অস্ট্রেলিয়ান স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে, যে আবার হ্যামিলের সতীর্থ, হ্যামিলের সঙ্গে একসঙ্গে খেলেওছে, যার নাম টমি জুরিক। খুবই বড় মাপের একজন খেলোয়াড়, 32 বছর বয়সী স্ট্রাইকার, অস্ট্রেলিয়ার হয়ে এশিয়ান কাপও জিতেছিল। খুবই বড় একটা নাম অস্ট্রেলিয়ান ফুটবলে। এখন দেখার ইন্ডিয়া এসে কেমন পারফর্ম করে, ISL নর্থ ইস্টকে আবার উপরের দিকে নিয়ে আসতে পারে নাকি, সেটাই দেখার এখন। নেক্সট আপডেটটা হলো ইস্টবেঙ্গলের নিউ প্লেয়ার ইয়াগো ফালকুইকে নিয়ে। তো বন্ধুরা, ফালকুই ISL খেলতে ইন্ডিয়াতে এখনও আসতে পারেনি, তার কারণ হলো ভিসা সমস্যা। ইয়াগো ফালকুই তো ইন্ডিয়াতে আসার জন্য মুখিয়ে আছে, কিন্তু এখন যে তার ভিসা পায়নি, ভিসা সমস্যা মিটে গেলে সে শীঘ্রই ISL খেলতে ইন্ডিয়াতে পৌঁছে যাবে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের সুপার কাপে ভালো ফর্মেও আছে, আর ইয়াগো ফালকুই চলে এলে ইস্টবেঙ্গল টিম যে আরও শক্তিশালী হয়ে যাবে ISL এর জন্য, তা আর বলার অপেক্ষা রাখে না। নেক্সট আপডেটটা হলো তিরিকে নিয়ে। তো অনেক জায়গা থেকে তিরিকে নিয়ে একটা রিউমর বেরিয়ে আসছে, আর সেটা হলো তিরি নাকি মুম্বাই ছেড়ে মোহনবাগানে আসছে। তবে তিরি যে হাবাসের খুবই পছন্দের একজন প্লেয়ার সেটা বলতেই পারি, আর তাই নাকি হাবাস তিরিকে নিয়ে আসার ব্যাপারে বেশি আগ্রহী। তাহলে কি হ্যামিলের পরিবর্তে তিরি মোহনবাগানে আসছে, নাকি হাবাস হুগো বুমোসকে দিয়ে তিরিকে আনতে চাইছে? আমার তো এখন তাই মনে হয়, যদি হুগো মুম্বাইয়ে যায় তাহলে হাবাস হয়তো তিরিকে নিয়ে আসতে পারে মোহনবাগানে বুমোসের জায়গায়। তবে এটা আবার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, এই নিয়ে কোনো আপডেট নেই আমার কাছে। যদি কোনো কনফার্ম আপডেট পাই তাহলে তোমাদের অবশ্যই তা জানিয়ে দেবো। আর তাই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো আপডেট পেতে।